একটি শ্রুতি নাটক পরিবেশন করছি। শ্রুতি নাটক DOSHASOI DRAUPADI, রচনা বনানী মুখোপাধ্যায়। সরোজ, সরোজ, ও সরোজিনী, দরজাটা একটুকু খুলবে কি? সরোজ, কি আশ্চর্য, একটুক্ষণ আগেই তো তোমাকে আমি দেখলুম গো, রান্নার বাড়ি থেকে আসছিলে। তোমাকে গুটি গুটি আসতে দেখে আমি তো আর দোকানে বসে থাকতে পারলুম না গো, তোমার পেছু পেছু চলে এসেছি। সরোজ, দরজাটা একবারটি খোলো না গো।
কি কাণ্ড! এই তো আপনাকে দোকানে বসে থাকতে দেখলুম, আবার এখুনি এখানে? আপনি কি উড়ে উড়ে এলেন নাকি গো ধীনিকৃষ্ট বাবু এই দুপুর বেলায়?
দিনিকেষ্ট নয় গো সরোজ, প্রাণকেষ্ট। হ্যাঁ, দুপুর বেলাতেই তো ঠিক সময়। বলো, রাস্তাঘাট শুনশান, লোকজন নেই।
লোকজন কেউ কোথাও নেই বলে ভূত ভর দুপুরবেলা আপনি আমার পিছু পিছু চলে এলেন? আপনাকে নিয়ে তো আমার মহা অশান্তি হলো।
অমন কথা কয়ো না গো সরোজ, দুপুর বেলায় তো কথা বলা সুবিধে, তাই না? কেউ কোথাও নেই, লোকজন থাকলে তো বড়ই ঝামেলা, মন খুলে কথা কওয়া যায় না গো।
কিসেরই বা কথা আর কিসেরই বা ঝামেলা।
সব কথা কি মুখে বলা যায় গো সরোজ?
তা মুখে বলবেন না তো কি কি করে বলবেন শুনি? লিখে? বাবা, তাহলে তো মহা মুশকিল। সব কথা যদি লিখে জানাতে হয় তাহলে তে পড়বে মহা বিপদ। আমি বাবা অত পড়তে পারবো কেন? যা বলতে এসেছেন বলে ফেলুন দেখি, মুখেই বলুন, লিখে নয়। এখন সময় নেই।
কেন গো, তোমার এখন এত কি কাজ গো সরু?
সরু? সরু আবার কে?
কেন তুমি?
সরু কেন হবে? আমার নাম তো সরোজিনী, ভুলে গেলেন? একটু আগেই তো সরোজ সরোজ বলছিলেন, আবার সরু কেন?
ওটা তো আদরের ডাক নাম, বুঝতেই পারলে না গো।
আদর? বলেন কি, সর্বনাশে মাথায় পা।
তো রেকর্ডিংয়ের অপশনটা কোথায়?
সেই জন্যই তো আশা Saroj.
Recording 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 mic record sorry.
বাপ রে বাপ, কি ঘোর পেঁচের কথা না জানি লোকটা। কি কি জন্যে আসা, একটু তাড়াতাড়ি বলুন না।
ওই যে ওই যে তুমি বললে না আমি তোমার কেউ না, খুবই বেদনার কথা গো।
বেদনা? বেদনা কেন?
আমি তো আপনাকে মারিনি, ধরিনি, বকিনি, কিছুই না। তবে শুধু মুধু বেদনার কি হলো? অমনি অমনি বেদনা।
কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো সরোজ। এই যে এই যে তুমি বললে না আমি কেউ নই, ওই ওই কথাটাই তো বেদনা শুরু হলো। আমি তো তোমার কেউ হতে চাই গো, একেবারে চিরজীবনের কেউ, জন্ম জন্মান্তরের কেউ।
আপনি কি যাত্রা করেন নাকি গো?
ও বাবা, কি করে জানলেন গো? হ্যাঁ গো, করতাম তো যাত্রা যৌবনকালে। আহা, সে বড় সুখের সময় ছিল সরোজ।
কিসের পাঠ করতেন? দুঃশাসন না ভীম? না মানে যেমন আপনার শরীরখানা, তাতে তো ওই সবই মানাবে, তাই না বলুন নিধিকৃষ্ণ বাবু?
প্রাণ প্রাণ কেষ্ট গো, কেন বারবার ভুল করছো?
কই বললেন না তো কিসের পাঠ? দুঃশাসন?
ছি, আমি করবো দুঃশাসনের পাঠ? না গো, আমি তো নায়িকা হতাম।
নায়িকা মানে মেয়ে ছেলে?
হ্যাঁ গো, দ্রৌপদী, সীতা, মর্জিনা, কত পাঠ করেছি।
মর্জিনা মানে আলী বাবা? বাপরে, এই চেহারায় মর্জিনা, বলেন কি! আবার দ্রৌপদীও? এ তো একেবারে কেলেঙ্কারির অ্যাক্সেস গো।
অমন করে বলো না সরোজ, একটু স্বাস্থ্যওয়ালা দ্রৌপদী তো কি হয়েছে ভাই? বস্ত্র হরণের দৃশ্যটা যদি একবার দেখতে না সরোজিনী গো।
আপনার বস্ত্রহরণ, সে তো ভীষণ দিশা। ছি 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 ছি,
না না, সে কি কথা, আমার বস্ত্র হরণ হবে কেন গো? দ্রৌপদী, দ্রৌপদীর বস্ত্র হরণ, সে যা দৃশ্য, কাপড় টানতে টানতে দুঃশাসনের হাত ব্যথা হয়ে যেত।
সে তো হবেই, অত বড় দ্রৌপদীর শরীর ঢাকতে তো আর কম কাপড় লাগে না। সেই অত কাপড় টেনে বস্ত্রহরণ করতে তো দুঃশাসনের হাত ব্যথা হবেই। বেচারা দুঃশাসন কপাল করেছিল বটে, একটা রোগা দ্রৌপদী জুটলো না।
অমন করে বলছো কেন গো? জানো, ওই পালা দেখে কাঁদতে কাঁদতে লোকে পাগল হয়ে যেত।
সে তো হবেই, দু তিন ঘন্টা ধরে ওই DOSHASOI DRAUPADI দেখতে গেলে তো লোকের কান্না পাবেই। যাক, এখন বলুন দেখি কি জন্যে এইছেন? এই ভর দুপুরে আমার পেছু নিলেন কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি বলুন, আমার এখন রান্না করতে হবে, সেন্টুর আসার সময় হলো।
খেয়েছে সেন্টু আবার কে? হ্যাঁ গো সরু, সেন্টুটি কে গো?
আবার বলে সরু, এ আবার কি? ওসব সরু ফরু বলবেন না কো, শুনতে খারাপ লাগে, কেমন গরু গরু মনে হয়। সেন্টু আমার বোন কো, একে নেই তাকে।
এ কেনে থাকে? সর্বনাশ, যত ঝামেলা কি আমার জন্যই রাখা ছিল ঠাকুর। কোথা থেকে সেন্টু না মেন্টু কি যেন তাকে পাঠিয়ে দিলে। হ্যাঁ, একটা মুস্কো ছংড়াকে দেখেছি বটে তোমার সঙ্গে, আমি ভাবি কে না কে।
খবরদার, একদম নজর দেবেন না কো। মুস্কো আবার কি? হ্যাঁ, কত কষ্ট করে আমি ওর শরীর ঠিক রাখি জানেন? ওই তো আমার শিবরাত্রির সলতে, আমার সবে ধন নীলমণি।
ওই সেন্টু না ঘেন্টু তোমার সবে তো নীলমণি। কেন গো, তোমার নীলমণি হওয়ার জন্যে আর কাউকে পেলে না কো? ওই মুস্কো তাগড়া, না না, ওই ইয়ে মতো ছড়াটাকেই দরকার হবে সলতে হতে।
তাতে আপনার কি? ও আমার সলতে হোক আর দড়িই হোক, আপনার কি? আপনার ভাব গতিক তো আমার ভালো ঠেকছে না কো। এখন কেন এই যে বলে বিদায় হন তো ধেনিকৃষ্টবাবু।
আরে ধিনি নয়, ধিনি নয়, একটু মনোযোগ করো সরু। আমার নাম প্রাণকেষ্ট। কেন আমার দোকানের পাশে কোনোদিন চেয়ে দেখোনি কো? স্পষ্ট লেখা আছে প্রাণকেষ্ট ভান্ডার।
আরে দূর বাবা, আপনার দোকানের কি নাম তা আমার জানার কি দরকার বলুন দেখি? কাজের কথা কিছু বলেন না, খালি ধানাই পানাই।
কথাটা বলবো বলেই তো তাক করেছিলাম, ব্যাস মাঝখান থেকে একটা সলতে এসে গুবলেট করে দিল। আচ্ছা সরু, আমি যদি তোমার ওই সলতে হই তুমি কি আনন্দিত হবে না বিষণ্ণ বোধ করবে গো?
বাবারে বাবা, এ তো কোনো কথাই সোজা বলে না দেখছি। কি নন্দী ভিড়িঙ্গি বলছেন কিছুই তো বুঝতে পারছি না কো। এ কি জ্বালায় পড়লুম বলুন দেখি।
না গো, নন্দী ভিঙ্গি নয়, মানে আমি বলছি কি, আমি যদি তোমার সলতে মানে ওই শিবরাত্রির সলতে হই তাহলে তুমি খুশি হবে না দুঃখ পাবে গো?
খুশিও না দুঃখও না, একটা কথা তো মাথায় ঢুকছে না। আপনি একটা এত বড় DOSHASOI মানুষ, আপনি কি করে একটা ছোট্ট সলতে হবেন? হ্যাঁ, সব সময় এত যাত্রা করেন কেন? দেখুন, আপনি এখন বাড়ি যান। আমার সেন্টু যদি এই ভর দুপুরে আপনাকে এখানে দেখে তাহলে কিন্তু
ভয় দেখিও না সরু, আমার আবার হার্টের ব্যায়ামও আছে কি না, কোথায় কোথায় বুকের ভেতর দ্রুম দাঁড়াম হয়।
কি কাণ্ড! ওসব ধুরুম ধারামের আগে বাড়ি চলে গেলেই তো হয়। নিজের ঘরে গিয়ে অজ্ঞান ফজ্ঞান যা হবার হোক, এখানে যদি শুয়ে পড়েন তাহলে আপনাকে তুলবে কে? ওই DOSHASOI দ্রৌপদী। আমি বাবা সেন্টুকে ধরতে দেব না। আপনি বাড়ি যান। কে আছে বাড়িতে? বউ, ছেলেপুলে?
মরণ দশা, কাঁদছেন কেন? আমি তো জিজ্ঞেস করলাম বউ ছেলেপিলের কথা।
বড় বেদনার কথা মনে করালে গো সরোজ। স্ত্রী ছিল কিন্তু নেই।
সে আবার কি, একটু সোজা করে বলুন না। ও বউ আছে না মরেছে?
ছি, অমন বলে না গো, বলতে হয় গত হয়েছে।
গত মানে মরে গেছে? বেশ হয়েছে, চিরজীবন ওই ভিনিকৃষ্ট যাত্রা দেখার হাত থেকে মুক্তি পেয়েছি। তার ছেলে পুলে আছে?
আছে বলে আছে, একেবারে জবর দখল করে আছে। ওগো সরু, ওই শম্ভু নিঃশম্ভের হাত থেকে আমায় তুমি বাঁচাও।
ছেলেপুলের নাম শুম্ভ নিশুম্ভ? বলিহারি বাবা, সবেতেই যাত্রা।
ওরা শম্ভু নিঃশম্ভই গো সরোজ, এত অপেচ্ছেদা করে যে মনে হয় এ জীবন শেষ করে দিই। তাই তো তাই তো তোমার কাছে এসেছি গো।
মা গো, কি সর্বনেশের কথা গো, জীবন শেষ করার জন্য আমার কাছে এসেছেন। ও বাবা গো, আমি কোথায় যাব গো? কি বিপদে ফেললে মা জগদম্বা।
আস্তে আস্তে সরোজ, সে কথা বলিনি, বলছি ওই দুই দুর্যোধন আর দুঃশাসনের হাত থেকে বাঁচবো বলেই তো তোমার কাছে থাকতে চাইছি।
তা আপনার সঙ্গে ছেলেদের বনে না, তার জন্য আমি কি করবো? হ্যাঁ, আর তাই আপনি আমার কাছে এসে থাকবেন? তাহলে সর্বনাশের আর বাকি রইল কি? এই আপনাকে আমি স্পষ্ট বলছি, পরের সংসারের ঝামেলায় আমায় জড়াবেন না কো। এখন বাড়ি যান তো, আমার রান্না হয়নি এখনো। সে একটু বাড়ি এলে খেতে কি দেবো বলুন তো?
কচু হাতে।
ও বাবা, আপনি কি করে জানলেন গো?
কি জানলাম গো?
ওই যে বললেন কচু ভাতে। কি আশ্চর্য, আমার সেন্টুমণি তো কচু ভাতে খেতে ভীষণ ভালোবাসে। সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিলে বাচ্চা এক থানা ভাত খেয়ে নেবে।
শুধু লঙ্কা দিয়ে দাও, জন্মের সুদ খা গুচে যাবে হতচ্ছাড়া সেন্টু না ঘেন্টুর।
কি বলছেন গো বিড়বিড় করে?
এ কিছু না গো, কিছু না সরোজ, ও কিছু না।
এতক্ষণ আপনাকে সুবিধের লোক বলে মনে হচ্ছিল না গো, কিন্তু যেই আপনি কচু ভাতের কথা বললেন, এখন মনে হলো এ বাবা, এ তো বেশ ভালো লোক, আমার সেন্টুর মনের খবর রাখে।
সে তো বটেই গো। একজন একটু আমার মনের খবরটা শোনো সরোজ। সরু,
আপনার মনের খবরে আমার কি দরকার? বেলা হলো, এবার আসুন তো, আপনার কথা না হয় পরে হবে।
না গো না, আর পরে নয়, এক্ষুনি এক্ষুনি বলবো।
ও বাবা, এ কি অমন এখুনি এখনই করে ধেয়ে আসছেন কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এক্ষুনি বলবো, এক্ষুনি বলবো।
কি কেলেঙ্কারি?
আগে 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 বলো, সেও কি গত?
সে সে আবার কি?
মানে মানে সে কি ওই ওই ধরাধামে অবস্থান করছে নাকি ইহলোক ত্যাগ করেছে?
ওই ওই আবার যাত্রার কথা। আরে বাবা, জ্যান্ত কি মরা তাই জানতে চান তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এ মানে মানে বলতে গেলে তাই।
কিন্তু কার কথা বলছেন? সে জ্যান্ত না মরা সেটা একটু পরিষ্কার করে বলুন দেখি।
ওই তো মানে ইয়ে ইয়ে আর কি, মানে উনি মানে অর্ধাঙ্গ।
ও গো, আপনার পুষ্টির পায়ে পড়ি গো, একটু সোজা করে কথা কন না, কি যে অঙ্গ বঙ্গ বলছেন। আপনি আমার স্বামীর কথা জিজ্ঞেস করছেন নাকি? না না নেই, সে অনেক কাল ওই আপনার গত নাকি, তাই ওই বিয়ের পর পর সধবা না বিধবা তাই জানতে চান তো? বিধবা বিধবা।
ও, কি সুখবর, কি সুখবর, কি আনন্দ!
সে কি কথা, আমার স্বামী গত হলো সেটা আপনার কাছে আনন্দের? কেমন ধারা লোক গো আপনি।
না মানে বলছি, তুমি তো এখন ছাড়া হাত পা, এইবার তো আমি তোমার কাছে আসতে পারি বলো? হ্যাঁ, তোমার কাছে আসতে পারি তাই না? যাই যাই একবারটি যাই।
হ্যাঁ, এই এই এই, অত গদ গদ হয়ে আমার পানে ধেয়ে আসছেন কেন?
হ্যাঁ হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান বলছি, আগবন না।
যাই যাই একটু। হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ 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 যাই, হ্যাঁ হ্যাঁ।
এ আবার কি, এই ধার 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 করে এগিয়ে আসছেন। সেন্টু যদি একবার এসে পড়ে।
ও গো গো, বারবার সেন্টু সেন্টু করো না গো, ওই কচু হাতে বাড়ি আসার আগে কথাটা বলে ফেলতে দাও গো সোনামণি। সরু আমার, ও সরু সোনা, হ্যাঁ আমি দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করতে চাই, মানে আর একটা সংসার করতে চাই গো তোমাকে নিয়ে। তোমার হাতটা একবার আমার হাতে দাও গো, একবার ঠিক।
সর্বনাশ, আবার এগিয়ে আসছে। ও সেন্টু কোথায় রে বাবা?
হ্যাঁ, তোমার হাতটা ধরতে দাও না গো। হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, তোমার হাতটা ধরি ধরি।
শিগগির আয়। এই এই, খবরদার খবরদার বলছি, আমার পানে আসবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কি হচ্ছে কি হচ্ছে? আমি আমি হাতটা ধরি একটু।
আরে আরে আবার আসে কি রে বাবা?
হ্যাঁ, তোমার হাতটা একটু ধরতে দাও না গো।
ও সেন্টু, আর কিন্তু আটকাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
ও সেন্টু,
আ সেন্টু সেন্টু করো না গো, আমার বুকের ভেতরটা দুম দুম করছে। হ্যাঁ একবার হাতটা ধরো, তোমার সেন্টু আসার আগে আমার হাতটা একবার ধরো না গো, ধরো না।
ও ও সেন্টু রে, ও সেন্টু, আর বুঝি রক্ষে হলো না।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমি আমি আমার হাতটা একটু ধরো ধরো ধরো।
এই দ্রৌপদী তো দেখছি দুঃশাসন হয়ে গেল।
হ্যাঁ, আর আর সেন্টু সেন্টু করো না, আমার বুকের ভেতর ধুম ধুম করছে।
ও বাবা, তুই একবার কি নারায়ণ হয়ে রক্ষা কর বাবা।
আর আর সেন্টু না, আর সেন্টু না, ধুম।
সেন্টু এসেছিস? ও বাবা, এ কি হলো? দ্রৌপদী তো শুয়ে পড়লো গো। আপনার কি বুকে ধুরুম ধারুম হচ্ছে নাকি গো? ও ধীরেকৃষ্ণ বাবু উঠুন না। ও গো বাবা গো, ও গো বাবা গো, আমি এখন এই কালো পাহাড়কে নড়াবো কি করে গো? আর ও সেন্টু তাড়াতাড়ি আয় বাবা। ও ধীনিকৃষ্ণ বাবু, ধীনিকৃষ্ণ বাবু।